আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের যে বাসাবাড়িতে 3 পিন পাওয়ার সকেট আছে কম্বাইনগুলো, সেই কম্বাইনগুলোতে ফেস, নিউট্রাল এবং আর্থিং কীভাবে আপনি বের করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজেই দেখিয়ে দেবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের বাসাতে কিন্তু এই কাজটি দেখে দেখে কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু 3 পিন সকেট এবং এখানে 2 পিন প্লাগ ব্যবহার করার জন্য। তো এখানে 3 পিন যে প্লাগগুলো আছে, এখানে আমরা এই সকেটে বা এই যে পাওয়ার সকেটে অনেক অনেক দিন পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই পাওয়ার সকেটগুলো লাইন আছে কি না, সেটা ভালো আছে কি না, কীভাবে চেক করবেন সেটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন, এখানে আমরা যদি টেস্টারটা দিই, তো এখানে ডান পাশে কিন্তু এল লেখা থাকে। তো সুইচটা দেওয়ার পরে এখন আপনার এই যে টেস্টারটা দিলে কিন্তু লাইটটি জ্বলবে। তো দেখেন কিন্তু টেস্টারে কিন্তু লাইটটি জ্বলছে না, তার মানে এখানে কিন্তু এই কম্বাইন বোর্ডে কিন্তু পাওয়ার দেওয়া নাই, এই পাওয়ার সকেটে কিন্তু লাইন দেওয়া নাই। তাহলে যদি দেওয়া থাকতো তাহলে কিন্তু টেস্টারটা জ্বলতো। তো এই নিউট্রাল যেহেতু এখানে নেই, তো আমরা নেক্সটে যাই। নেক্সট কম্বাইন বোর্ড, নেক্সট যে পাওয়ার সকেট আছে এখানে দেখেন লাইট জ্বলছে, এখানে কিন্তু লাইট জ্বলছে না। তো অতি সহজে কিন্তু বোঝা যায় পাওয়ারটা, অর্থাৎ ফেস যখন থাকে তখন কিন্তু ফেসটা বোঝা যায়। এখানেও কিন্তু দেখেন কারেন্ট জ্বলছে। তো ফেস থাকলে কিন্তু ফেসটা কিন্তু অতি সহজে বোঝা যায়, কিন্তু নিউট্রাল এবং আর্থিংটা কিন্তু আমরা বুঝতে পারি না বোর্ডে আছে কি না। কীভাবে আপনারা বের করবেন সেটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে এটা প্রপারলিভাবে বের করবেন। তো আমরা কিন্তু খুলবো না, না খুলে কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখেন ফেসটা দেখালাম, এখন আপনাদের আমি নিউট্রালটা দেখেন, একটা যে কোনো একটা কিন্তু 2 পিন প্লাগ এখানে ব্যবহার করবেন। তো আমি ব্যবহার করছি একটা চার্জার। তো চার্জার দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু এখন মোবাইলটা চার্জ হবে। দেখেন এই যে মোবাইলটা কিন্তু চার্জ হচ্ছে, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে আমাদের নিউট্রালও আছে, ফেসটাও আছে। এখানে নিউট্রাল পেয়ে গেলাম, অতি সহজে কিন্তু আমরা নিউট্রালটা পেয়ে গেলাম। যে নিউট্রাল যদি না পাওয়া যেত, না পাওয়া গেলে কিন্তু চার্জ হতো না। তো যেহেতু আমরা নিউট্রাল পেয়ে গেলাম, একটা কিছু লোড চালালে কিন্তু চললে কিন্তু বোঝা যাবে যে নিউট্রাল আছে। এখন আমরা এটা দুইটা পেলাম, কিন্তু যখন আমরা এই 3 পিন প্লাগ ব্যবহার করব, 2 পিন, এই যে দেখেন এখানে 3 পিন প্লাগ। এখন এই 3 পিন প্লাগের যে বিষয়টা হচ্ছে সেটা হলো যে আমরা ফেস পেলাম, নিউট্রাল পেলাম, এবং এখন আমাদের যে করণীয় সেটা হলো যে এই যে মধ্যের যে একটা টার্মিনাল আছে, এই যে আর্থিংয়ের যে বাসবার, অর্থাৎ আর্থিং পিনটা যে আছে, এটা এখন এটা কী কারণে দেওয়া হবে, এই যে এটা আমরা কীভাবে খুঁজে বের করব যে এই সকেটের মধ্যে, পাওয়ার সকেটের মধ্যে আর্থিং আছে কি না। আমরা কিন্তু বোর্ড খুলব না, আমরা উপর থেকে এটা বের করব। তো আর্থিংটা দেওয়ার মানে কি, যদি কখনও অবশ্যই মনে রাখতে হবে যে আর্থিং বাধ্যতামূলক দিতে হবে, কারণ আর্থিং দিতে হবে এই কারণে যদি আপনার অতিরিক্ত কারেন্টটা যে ইলেকট্রিক পণ্যটি চলাচ্ছেন ওই যে কারেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে আর্থিং দিলে কী হবে, ওটা কারেন্ট হবে না, মাটিতে পৌঁছে দেবে। কারেন্টকে মাটিতে পৌঁছে দেওয়াকে আর্থিং বলা হয়, সোজা কথা এটা হলো। তো এই কারণে কিন্তু আপনাকে আর্থিংটা ব্যবহার করতে হবে। তো আর একটা বিজলি পড়লেও কিন্তু শর্ট সার্কিট হলেও কিন্তু এখানে কারেন্ট হয়ে গেলে সেটাকে মাটির নিচে পৌঁছে দেয় এই আর্থিং। তাই আপনারা অবশ্যই আর্থিং বাসা বাড়িতে ব্যবহার করবেন। তো এখানে যে আর্থিংটা আছে এটা কিন্তু 3 পিন পাওয়ার সকেটে সব জায়গাতে কিন্তু এই আর্থিংটা আপনাকে দিতে হবে। তাহলে আপনি নিজে সেফ থাকবেন এবং আপনি যে ইলেকট্রিক পণ্যটি চালাবেন সেখানেও কিন্তু সেটাও কিন্তু নিরাপদ থাকবে। তো দেখুন এখন এই আর্থিংটা আমরা কীভাবে বের করব সেটাই কিন্তু আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি যে আর্থিংটা আপনারা কীভাবে বের করবেন। তো দেখেন এখানে একটা টুকরা তার নেবেন, টুকরা তারটা প্রয়োজন পড়বে, কারণ এখানে বের করতে হবে যেহেতু আর্থিংটা, টুকরা তারটা। এখন আমরা এই যে টেস্টারটা আছে সেই টেস্টারটা আগে আমরা কোথায় দেবো, ফেসে দেবো, কারণ ফেসের মধ্যে না দিলে কিন্তু বোঝা যাবে না যে আর্থিংটা আছে কি না। দিলাম, দেখেন এখানে কিন্তু টেস্টার জ্বলছে। এখন একটা তার কি করব, এই যে আর্থিংয়ের যে সকেটের পিন আছে পিনের মধ্যে দিব তারটা, এবং এই মাথাতে কিন্তু টেস্ট ধরলে দেখেন টেস্টার কিন্তু জ্বলছে, তার মানে এখানে আর্থিং আছে। ঠিক আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি ঠিক আপনিও সেভাবে টেস্ট করবেন। দেখেন এখানে কিন্তু টেস্টার জ্বলছে, তার মানে ওই আর্থিং বারে কিন্তু আর্থিং কানেকশন করা আছে। তো আমরা কিন্তু অতি সহজে কিন্তু যে জিনিসটা ফেস, নিউট্রাল এবং আর্থিংটা কিন্তু বের করে দেখালাম। তো এখানে এল আছে, এখানে নিউট্রাল, এখানে কিন্তু আর্থিং। তো অবশ্যই কিন্তু আপনাকে আর্থিংয়ের যে কাজটি সে আর্থিংয়ের কিন্তু অবশ্যই দিতে হবে। আলাদাভাবে রড পুঁতে মাটির থেকে নিয়ে এসে এই 3 পিন প্লাগের যে আর্থিং পয়েন্ট আছে আপনাদের দেখালাম, ওই আর্থিংয়ে কিন্তু এই আর্থিং বা কানেকশনটা দিতে হবে। তো দেখেন এখানে কিন্তু যেহেতু লাইন নাই সেহেতু এখানে কিন্তু কোনোটাতে কোনো কাজ করবে না। এভাবেই আপনারা ফেস, নিউট্রাল, আর্থিং কিন্তু বের করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।